সুদানের পশ্চিমাঞ্চলীয় এল ফাশার শহরের দখল নেওয়ার পর জেনারেল মোহাম্মদ হামদান দাগালের নেতৃত্বে থাকা আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ সদস্যদের মাধ্যমে বত্রিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। সুদান ডক্টরস নেটওয়ার্কস রোববার এক বিবৃতিতে জানিয়েছে, কিছু মেয়েকে আরএসএফ দখলে থাকা এল ফাশির শহরের ভেতরেই ধর্ষণ করা হয়েছে এবং অন্যদের ওই শহর থেকে তাওইলা শহরে পাঠানোর পথে ধর্ষণ হয়েছে। গত এক সপ্তাহে অন্তত বত্রিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। এসব ধর্ষণ আন্তর্জাতিক মানবাধিকার আইনের স্পষ্ট লঙ্ঘন, যা যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের শামিল বলে নিন্দা জানিয়েছেন সংস্থাটি। এতে আরও বলা হয়, এসব অপরাধ আরএসএফ নিয়ন্ত্রিত এলাকায় নারীদের ওপর চরম বিশৃঙ্খলা, নিরাপত্তাহীনতা ও পদ্ধতি নিপীড়নের চিত্র তুলে ধরেছে। চিকিৎসক সংস্থাটি আরএসএফ কে সম্পূর্ণভাবে দায়ী করে জরুরি ভিত্তিতে স্বাধীন আন্তর্জাতিক তদন্ত, বেঁচে যাওয়া ভুক্তভোগী ও সাক্ষীদের তাৎক্ষণিক সুরক্ষা, চিকিৎসা ও আইনি সহায়তার জন্য মানবিক সংস্থাগুলোর নির্বিঘ্ন প্রবেশাধিকার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। V O D Bangla news desk.